পাকিস্তানের লাহোরের নিষিদ্ধ পল্লী থেকে উঠে আসা এক যৌনকর্মী ষাট ও সত্তর দশকে তোলপাড় ফেলে দেন পাকিস্তানি চলচ্চিত্র অঙ্গনে। অল্প দিনের মধ্যেই তিনি দেশের সবচেয়ে দামি অভিনেত্রীর খেতাব পেয়েছিলেন। তবে সেই সুখ বেশি দিন স্থায়ী হয়নি। নিজের মায়ের চক্রান্তেই স্বামীর হাতে খুন হন তিনি। যে মৃত্যু আজও আলোচনায় সবিজ অঙ্গনে। বলছিলাম অভিনেত্রী নার্গিস বেগমের কথা। এই অভিনেত্রীর জীবন দীর্ঘ না হওয়ায় কেরিয়ারও খুব বেশি দিন স্থায়ী হয়নি। অভিযোগ রয়েছে, মায়ের ষড়যন্ত্রের কারণে স্বামীর হাতে খুন হন এই অভিনেত্রী। পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন নার্গিস। তার মা ছিলেন একজন যৌনকর্মী, আবার নাচেও পারদর্শী ছিলেন। ফলে ছোটবেলা থেকেই নাচে গানে পারদর্শী হয়ে ওঠেন নার্গিস। মুজরাতেও দক্ষ ছিলেন এই অভিনেত্রী। সময়ের সঙ্গে মায়ের পদচিহ্ন অনুসরণ করেন নার্গিস। এক আসরে নার্গিসের পারফরমেন্সে মুগ্ধ হন এক প্রযোজক। এরপর তাকে অভিনেত্রী হওয়ার সুযোগ তৈরি করে দেন তিনি। উনিশশো চৌষট্টি সালে মুক্তি পায় নার্গিস অভিনীত প্রথম সিনেমা ইশরাত। এরপর শতাধিক সিনেমায় অভিনয় করেন তিনি। অধিকাংশ সিনেমায় আইটেম কন্যা রূপে পর্দায় ঝড় তুলেছিলেন। সেই সময়ে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া আইটেম কন্যা ছিলেন নার্গিস। উনিশশো একাত্তর সালে কাশু সিনেমার শুটিং করতে গিয়ে প্রযোজক খাজা মাজহারের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান। কেরিয়ারের গ্রাফ তুঙ্গে থাকা অবস্থায় মাজহারকে বিয়ে করেন এই অভিনেত্রী। বিয়ের পর স্বামী ও মাজহারের বাড়িতে বসবাস শুরু করেন নার্গিস। মাজহার নার্গিসের প্রেম পরিণয় পেলেও তা মেনে নেননি এই অভিনেত্রীর মা। কারণ নার্গিসই তার মায়ের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ফলে তৈরি হতে থাকে নানা জটিলতা। তাছাড়া নার্গিসের মা চাইতেন না তার মেয়ে পুরনো পেশা ছেড়ে দিক। এরপর স্বামীর সঙ্গে সম্পর্ক নষ্ট করার জন্য নানাবিধ ষড়যন্ত্র শুরু করেন নার্গিসের মা। অসুস্থ হওয়ার অভিনয় করেন তিনি। তারপর মেয়েকে খবর পাঠান। নার্গিস মায়ের অসুস্থতার খবর পেয়ে ছুটে যান। মা তাকে বাধ্য করেন হীরামান্ডির অন্ধকার গলিতে থাকতে। নার্গিসের কাছে বারবার ছুটে যেতেন স্বামী মাজহার। মায়ের কথা, অসুস্থতার অভিনয় উপেক্ষা করতে না পেরে সেখানে পুনরায় বসবাস শুরু করেন নার্গিস। এরপর একদিন মাজহার ছুটে যান নার্গিসের কোঠায়। বাড়ি ফেরার জন্য নার্গিসকে বারবার চাপ দেন, কিন্তু নার্গিস ফিরতে চান না। শুরু হয় বাকযুদ্ধ। মেজাজ হারিয়ে নার্গিসকে গুলি করেন তার স্বামী মাজহার। এ ঘটনায় আরও তিনজন নিহত হন। একজন ছিলেন নার্গিসের চাচা, বাকি দুইজন মিউজিশিয়ান। এ মামলা আদালতে গড়ায়। মাজহারকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। নার্গিসের মৃত্যুতে কে খুনি, স্বামী নাকি মা, এই নিয়ে যৌক্তিক বিতর্ক কম হয়নি। ঘর পরিবার চেয়েছিলেন নার্গিস, পেয়েও ছিলেন, তবুও স্থায়ী হয়নি কিছুই। সব পেয়েও সব হারালেন ললিউডের এই নায়িকা। সাম্প্রতিক সময়ে বলিউড নির্মাতা সঞ্জয় লীলা বানসালি নির্মিত করেন তার প্রথম ওটিটি সিরিজ হীরামান্ডি। এতে উঠে এসেছিল যৌনকর্মীদের জীবন। হীরামান্ডি পরিচালকের কল্পনাপ্রসূত কোনো জায়গা নয়, বরং পাকিস্তানের লাহোরের নিষিদ্ধপল্লী থেকে উঠে আসা যৌনকর্মী নার্গিসের জীবন থেকেই অনুপ্রাণিত হয়ে তৈরি হয় এটি।
তারকাখচিত সিরিজটি ব্যাপক সাড়া ফেলেছিল দর্শক মনে।